তীব্র গরমে আমরা যারা গৃহপালিত পশু পাখি অর্থাৎ গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর লালন পালন করি, আমাদেরকে একটা বিষয়ে সতর্ক থাকতে হবে। সেটা হলো আমরা এই গরমের সময় আমাদের গরু ছাগলগুলাকে খোলা আকাশের নিচে সূর্যের তাপে বেঁধে রাখবো না। যদি আমরা আমাদের পশু পাখিগুলাকে এই রোদের তাপের মধ্যে বেঁধে রাখি, আটকে রাখি, তাহলে তারা হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাহলে আমরা এর কারণে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের অনেক ক্ষতি হতে পারে। পাশাপাশি এই পশু পাখিগুলো আমাদের কারণে যদি মারা যায়, তাহলে অবশ্যই এর কারণে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলা একটি বিড়ালকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছে, সে তাকে খাবার দেয় নাই এবং ওই বিড়ালটি খাবার খেতে পারবে সে সুযোগও করে দেয় নাই, অতঃপর বিড়ালটি মারা গিয়েছিল। এই কারণে আল্লাহ তাআলা ওই মহিলাকে জাহান্নামে নিক্ষেপ করলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আসুন আমরা আমাদের পশু পাখিগুলাকে, বিশেষ করে গরু ছাগলগুলাকে আমরা খোলা মাঠে বেঁধে রাখবো না। আর আমরা যারা আছি, আমাদের উচিত যখন আমরা কোনো পশু পাখিকে তৃষ্ণার্ত অবস্থা দেখব, অবশ্যই আমরা তাদেরকে পানি পান করানোর ব্যবস্থা করব। তাহলে আমরা এর প্রতিদান পাবো। এর প্রতিদান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন জৈনিক ব্যক্তি একটি কুকুরকে তৃষ্ণার্ত অবস্থায় দেখতে পেলেন, অতঃপর তিনি তার পায়ের মোজা দিয়ে কূপ থেকে, মোজার মাধ্যমে কূপ থেকে পানি উত্তোলন করে ওই কুকুরটাকে পানি পান করালেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করলেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে পশু পাখিগুলোকে এই গরমের তীব্রতার সময় পানি পান করানো উচিত। সর্বোপরি আমাদের উচিত আমরা সকল জীবজন্তুর প্রতি সদয়বান হব, আমরা দয়াশীল হব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা জমিনের বাসিন্দাদের প্রতি দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করবেন। এজন্য আসুন আমরা আমাদের এই পৃথিবীতে যে সমস্ত জীবজন্তু আছে আমরা তাদের সেবা করি, তাদের প্রতি দয়াশীল হই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল জীবজন্তুর সেবা করার, তাদের প্রতি দয়াশীল হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।